অর্থ কমিশনের সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রীর মেগা বৈঠক হয়েছে। এই বৈঠকে কি আলোচনা হলো বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন। পুরো আলোচনায় কি কি উঠে এসেছে সমস্তটাই আপনাদেরকে জানাবো। বন্ধুরা, কেন্দ্র বাংলাকে কত টাকা দেয় তা আপনাদের জানার অবশ্যই দরকার রয়েছে। বাংলার প্রাপ্য টাকা দেয় না নয়াদিল্লি। অর্থ কমিশনের বৈঠকে কেন্দ্রের বঞ্চনা নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কেন্দ্র বাংলাকে কত টাকা দেয়, কেন্দ্রের যে বঞ্চনা, এই নিয়ে সরব রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থান। দেখুন এবং জানুন কেন্দ্র বাংলাকে কত টাকা দেয়। বাংলার প্রাপ্য টাকা দেয় না নয়াদিল্লি, এই অভিযোগ নিয়ে বারংবার সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সম্প্রতি অর্থ কমিশনের বৈঠকে কেন্দ্রের বিরুদ্ধে তিনি বঞ্চনার অভিযোগ তুলে ধরেছেন। মুখ্যমন্ত্রী বলেন যে বাংলার মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। কেন্দ্র সরকারের এই অদৃশ্য তহবিল খোঁজার জন্য আমাদের লড়াই জারি থাকবে। উনি বলেছেন যে কেন্দ্রের বরাদ্দ অর্থ যথাযথ নয় এবং এই পরিস্থিতি পরিবর্তনের জন্য তার সরকার প্রতিজ্ঞাবদ্ধ। রাজ্যের উন্নয়নের জন্য প্রয়োজনীয় অর্থের অভাব নিয়ে মুখ্যমন্ত্রী বলেন যে আমরা চাই বাংলার উন্নয়ন হোক, কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে সেই ন্যায্যতা আশা করা যাচ্ছে না, আশা করেছিলাম তা পাচ্ছি না। এমনকি মুখ্যমন্ত্রী উল্লেখ করেছেন যে কেন্দ্রের বঞ্চনায় বাংলার মানুষের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে। তিনি ন্যায্য প্রাপ্য অর্থের দাবি নিয়ে সরকারের কাছে জবাবদিহি চান। বাংলার অর্থনীতি উন্নয়নের জন্য এই অবস্থাটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেন্দ্রের কাছে বাংলার প্রাপ্য অর্থের দাবি নিয়ে আগামী দিনগুলোতে মুখ্যমন্ত্রীর অবস্থান আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। বন্ধুরা, আপনাদেরকে বিশদে জানাবো যে বাংলার যে করের টাকা কতটা পায়। বন্ধুরা, করের টাকা 41% পায়। এই 41% মেনে নিতে চাইছে না পশ্চিমবঙ্গ সহ বাকি রাজ্যগুলো। আধা আধি ভাগ হোক করের টাকা। নবান্নে অর্থ কমিশনের বৈঠকে এই দাবি তুলেছেন বাংলার মুখ্যমন্ত্রী। মঙ্গলবার নবান্নে অর্থ কমিশনের বৈঠকে এই দাবি তুলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী সহ অন্যান্য বিরোধী নেতারাও। এই মুহূর্তে করের টাকা 41% পায়, এই হার বাড়িয়ে 50% করা হোক। অর্থ কমিশনের বৈঠকে এই দাবি তুলেছেন বিরোধীরাও।
এই বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন অর্থ কমিশনের প্রতিনিধিরা। তারা জানান যে বেশিরভাগ রাজ্য করের টাকা 50% পাওয়ার জন্য দাবি তুলেছেন। এই বিষয়টি নিয়ে তারা কেন্দ্রে গিয়ে কেন্দ্রের উচ্চতর প্রতিনিধিদের কাছে বিষয়টি তুলে ধরবেন। তবে তারা জানিয়েছেন যে বিষয়টি তাদের এখতিয়ারভুক্ত নয় বলে এড়িয়ে গেছেন। মঙ্গলবার দুপুর 12:30 নাগাদ দিল্লি থেকে নবান্নের এই প্রতিনিধি দল আসেন। দীর্ঘক্ষণ বৈঠক হয়েছিল। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে 12 জন ক্যাবিনেট মন্ত্রী এবং বিকেলে আবার রাজনৈতিক দলের সঙ্গেও প্রতিনিধি দলের সঙ্গে অর্থ কমিশনের বৈঠক হয়েছে। উপস্থিত ছিলেন বামফ্রন্ট নেতা মোহাম্মদ সেলিম এবং বিজেপির শঙ্কর ঘোষ। প্রত্যেকেই 41% পরিবর্তে 50% টাকা পাওয়ার পক্ষে মতামত দিয়েছেন এবং তাদের দাবি যে অন্যান্য রাজ্যগুলো একই দাবি তুলে ধরেছেন। এই সব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবেন। নবান্নে অর্থ কমিশনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রীর 12 জন ক্যাবিনেট। এদিনের অর্থ কমিশনের কাছে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হওয়া তাৎপর্যপূর্ণ। জানান যে বিভিন্ন খাতে কেন্দ্রীয় বঞ্চনার টাকা মিলছে না, সেই টাকা পেলে সামাজিক প্রকল্পগুলো আরও ভালোভাবে করা যেত। কিন্তু এ নিয়ে অর্থ কমিশনের তরফে জানানো হয়েছে যে শুধুমাত্র করের অর্থ বিষয়টি দেখভাল করেন তারা, কেন্দ্রীয় বকেয়া বা কেন্দ্র থেকে প্রাপ্ত টাকা রাজ্যকে দেওয়া তাদের আওতাভুক্ত নয়। তবে কেন্দ্রের কাছে রাজ্যের এই বার্তা তারা পৌঁছে দেবেন বলে আশ্বাস দেন। পশ্চিমবঙ্গের জন্য কেন্দ্রের অর্থ কমিশন যে টাকা বরাদ্দ করেছে তার মধ্যে এবার নগরায়নের অর্থ বরাদ্দের প্রস্তাব দিয়েছে রাজ্য সরকার। এছাড়াও গঙ্গা ভাঙন, ধস কবলিত এলাকায় বেশি টাকা দেওয়ার কথা বলেন মুখ্যমন্ত্রী। সবই বিবেচনা করা হবে বলে আশ্বাস দেন। বন্ধুরা, অবশ্যই কেন্দ্রের যে বঞ্চনা নিয়ে বারংবার সরব হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্রের যে ভাগের টাকা দিচ্ছে না, 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, তারপরে মিড ডে মিলের বরাদ্দ কমে গেছে, টিমটিম করে জ্বলছে, এই সমস্ত বঞ্চনা নিয়ে আপনার কি অভিযোগ অবশ্যই লিখবেন। এবং মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বারংবার প্রধানমন্ত্রীকে চিঠি লেখা হয়েছে, নয়াদিল্লি গিয়ে বাংলার মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, 100 দিনের কাজের সঙ্গে যুক্তদের চিঠি দেওয়া হয়েছে, তাও বকেয়া 3 বছরের টাকা আসেনি, সেটা রাজ্য সরকারকে নিজের তহবিল থেকে মেটাতে হচ্ছে। এবং স্বাস্থ্য মিশনের টাকা, সর্বশিক্ষা মিশনের টাকা, জল জীবন মিশনের টাকা আটকে রেখেছে কেন্দ্র সরকার। এর ফলে যে উন্নয়নমূলক কাজগুলো বিভিন্ন সর্বশিক্ষা মিশনের অভিযানের বিভিন্ন কর্মচারীদের বেতন বা উন্নয়নমূলক বিদ্যালয়গুলোর উন্নয়নমূলক খাতে যে টাকা, সেই টাকাগুলো এখনও পর্যন্ত পায়নি বিদ্যালয়গুলো। মুখ্যমন্ত্রী বলেছেন যে জিএসটি বাবদ রাজ্য থেকে কোটি কোটি রাজস্ব নিয়ে গেলেও বাংলার প্রাপ্য অর্থ দেয় না কেন্দ্র সরকার। ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান অরবিন্দ পানগায়ারের নেতৃত্বে আসা প্রতিনিধি দলকে এই হিসেব মুখ্যমন্ত্রী তুলে দিয়েছেন এবং বলেছেন যে বিজেপি শাসিত রাজ্যে নানা দুর্নীতি আছে, তাদের টাকা দেওয়া হচ্ছে, কিন্তু বাংলার টাকা দেওয়া হচ্ছে না। একের পর এক প্রকল্পে প্রথম স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গ, তাহলে বকেয়া টাকা নয় কেন, প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, পঞ্চদশ অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী কেন্দ্র রাজ্যের শেয়ার 41:59% এবং ষোড়শ অর্থ কমিশনের কাছে এই শেয়ার 50-50 করার দাবি জানান মুখ্যমন্ত্রী। এমনকি কেন্দ্রের কাছ থেকে বকেয়া বাবদ রাজ্যের প্রাপ্য দ্রুত মেটানোর দাবি জানান মুখ্যমন্ত্রী। প্রিয় দর্শক, আপনারা দেখছেন nimtitadarshan, আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। এই যে বৈঠক হলো, এই বৈঠকে আগামী দিনে কেন্দ্র সরকার রাজ্যের প্রতি যে বঞ্চনা, সেই বঞ্চনা কি মেটাতে সচেষ্ট হবেন? আপনারা অবশ্যই মতামত দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব।